বনি ইসরায়েল জাতির ইতিহাসে কিফিল নামে এক ব্যক্তির কাহিনী অত্যন্ত শিক্ষণীয়। কিফিল ছিলেন এমন একজন মানুষ যিনি গুনাহ বা পাপকাজ থেকে নিজেকে কখনো বিরত রাখতেন না। তার জীবন ভরেছিল অপকর্ম, বিলাসিতা এবং আল্লাহ অবাধ্যতায়। মানুষ তাকে চিনত একজন ধনী, প্রভাবশালী কিন্তু গুনাহে লিপ্ত ব্যক্তি হিসেবে। সে দুনিয়ার ভোগবিলাসে এতটাই মগ্ন ছিল যে আল্লাহর ভয় বা পরকালের চিন্তা তার হৃদয়ে কখনো প্রবেশ করেনি। কিফিল নামটি ইতিহাসে এসেছে এক বিশেষ ঘটনার কারণে, যা পরবর্তীতে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একদিন গভীর রাতে কিফিলের দরজায় কড়া নাড়ল এক নারী। তার মুখে ক্লান্তি, চোখে দুঃখের ছাপ। নারীটি ছিল এক অভাবী মহিলা, যার জীবনে এক ভয়ঙ্কর দারিদ্র্য নেমে এসেছিল। ক্ষুধার কষ্ট ও পরিবারের দুর্দশা তাকে এমন অবস্থায় ঠেলে দিয়েছিল যে সে বাধ্য হয়ে অন্যের দরজায় সাহায্য চাইতে এসেছে। কিন্তু যাকে সে বেছে নিয়েছিল সে ছিল কিফিল, এমন একজন ধনী ব্যক্তি যিনি নিজের কামনা বাসনায় নিমজ্জিত থেকে কোনো পাপকর্মকেই অন্যায় ভাবতেন না। মহিলা কিফিলের দরজায় এসে অনুনয় বিনয় করে বলল, হে প্রভু, আমি অভাবগ্রস্ত, আমার কাছে কিছুই নেই, আমার সন্তানেরা অনাহারে কাঁদছে, আমাকে কিছু সাহায্য করুন। কিফিল তার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ষাট দিনার স্বর্ণ দেব, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার চাওয়া অনুযায়ী কাজ করতে হবে। মহিলা হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল এই সাহায্যের পেছনে রয়েছে পাপের প্রস্তাব। কিন্তু দারিদ্র্য ও সন্তানের ক্ষুধার্ত মুখের কথা ভেবে সে অনেকক্ষণ নীরব রইল। তার মনে দ্বন্দ্ব চলতে লাগল, একদিকে ক্ষুধা ও দারিদ্র্যের যন্ত্রণা, অন্যদিকে পাপের ভয়। অবশেষে অসহায়তার কারণে সে রাজি হয়ে গেল। কিফিল তাকে তার ঘরে নিয়ে গেল। সে সমস্ত প্রস্তুতি নিল ব্যভিচারের উদ্দেশ্যে। কিন্তু যখন মহিলা সেই কাজের জন্য প্রস্তুত হল, তখন হঠাৎ তার চোখ বেয়ে অঝরে অশ্রু গড়াতে লাগল। কিফিল অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? মহিলা কাঁদতে কাঁদতে বলল, আমি কখনো এমন কাজ করিনি, আমি আল্লাহর ভয়ে ভীত, কিন্তু আজ আমার দারিদ্র্য ও সন্তানের ক্ষুধা আমাকে এখানে টেনে এনেছে। আমি লজ্জিত, আমি অসহায়। এই কথা শুনে কিফিলের অন্তর যেন কেঁপে উঠল। তার অন্তরে এমন অনুভূতি আগে কখনো জন্মায়নি। তার হৃদয়ে এক অজানা ভয় ও অনুশোচনা জন্ম নিল। আল্লাহর মহত্ব ও ভয় তার হৃদয়কে স্পর্শ করল। সে মহিলার চোখের অশ্রুতে নিজের প্রতিফলন দেখতে পেল। এক মুহূর্তেই সে বুঝতে পারল কত বড় পাপের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে সে।
কিফিল হঠাৎ উঠে দাঁড়াল। সে সেই মহিলার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে আল্লাহর নামে সাক্ষী রেখে বলছি, আমি তোমাকে কোনো খারাপ কাজে লিপ্ত করব না। তুমি এই ষাট দিনার নিয়ে যাও এবং আল্লাহর কাছে প্রার্থনা করো যেন তিনি আমাকে ক্ষমা করেন। মহিলা বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে রইল। সে অনুভব করল কিফিলের মুখে এখন এক অন্যরকম শান্তি ও অনুতাপের ছায়া। সেই দিন থেকেই কিফিলের জীবনে শুরু হয় এক গভীর পরিবর্তন। আগে সে যে মানুষ ছিল বিলাসিতা ও পাপে নিমগ্ন, এখন সে অনুশোচনার আগুনে পুড়তে লাগল। সে বুঝতে পারল দুনিয়ার সব ভোগবিলাস এক মুহূর্তে শেষ হয়ে যাবে, কিন্তু পাপের ফল অনন্তকালের জন্য জ্বলন্ত শাস্তি হিসেবে থেকে যাবে। সেই রাতটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে আর কখনো পাপের পথে ফিরে যায়নি। রাত শেষ হতেই কিফিল সেজদায় পড়ে গেল। তার চোখে অশ্রু, মুখে তওবার কথা। সে বলল, হে আমার প্রভু, আমি এতদিন তোমার আদেশ অমান্য করেছি, তোমার সীমা লঙ্ঘন করেছি, কিন্তু আজ আমি তোমার সামনে মাথা নত করছি। আমাকে ক্ষমা করো হে আল্লাহ, তুমি তো সর্বক্ষমাশীল, তুমি দয়ালু। আল্লাহ তার অনুশোচনা গ্রহণ করলেন। ওই রাতেই কিফিলের অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা এমনভাবে স্থির হয়ে গেল যে সে আর কখনো পাপের দিকে ফিরে তাকায়নি। তার জীবন বদলে গেল সম্পূর্ণভাবে। যিনি একসময় গুনাহের প্রতীক ছিলেন, তিনি এখন তওবা ও আল্লাহ ভীতির প্রতীক হয়ে উঠলেন। এভাবেই এক গুনাহাগার ব্যক্তির অন্তরে যখন আল্লাহর ভয় ও অনুশোচনা জাগে, তখন সেই ব্যক্তি হয়ে যায় আল্লাহর প্রিয় বান্দা। কিফিলের জীবনের এই পরিবর্তন ছিল এক অলৌকিক ঘটনা, যা বনি ইসরায়েলের মানুষদের জন্য এক চিরস্থায়ী শিক্ষা হয়ে রইল। কেউ যত বড় পাপীই হোক না কেন, যদি সে আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসে, তবে আল্লাহ তার সব পাপ মাফ করে দেন।
কিফিলের জীবনের সেই রাতটি ছিল তার ভাগ্য পরিবর্তনের সূচনা। যিনি সারা জীবন পাপ আর গুনাহের অন্ধকারে নিমজ্জিত ছিলেন, তিনি সেই রাতে আল্লাহর ভয় ও অনুশোচনার আলোয় আলোকিত হয়ে উঠলেন। তার হৃদয় ভরে গেল তওবার আলোয়। কিফিলের অন্তর এখন অন্যরকম শান্তিতে ভরপুর। আগে যেই মানুষ আল্লাহর নাম পর্যন্ত উচ্চারণ করত না, এখন সে প্রতিটি নিঃশ্বাসে আল্লাহ আল্লাহ উচ্চারণ করত। সেই রাতের পর থেকে কিফিল নিজের জীবনকে সম্পূর্ণ বদলে ফেলল। সে আর কোনো পাপের দিকে ফিরে তাকায়নি। যেসব সম্পদ সে অন্যায় পথে অর্জন করেছিল, সেগুলো দান করে দিল অভাবী মানুষদের মাঝে। সে তার ঘরকে নামাজ ও দোয়ার স্থান বানিয়ে ফেলল। প্রতিদিন কান্নাকাটি করে আল্লাহর দরবারে ক্ষমা চাইত। সে বলতো, হে আমার প্রভু, আমি সেই গুনাহগার যাকে তুমি আলয় ফিরিয়ে এনেছ। আমি তোমার দয়া ও ক্ষমার আশায় বেঁচে আছি।
বানি ইসরায়েলের মানুষদের মধ্যে অনেকেই কিফিলের এই পরিবর্তন দেখে বিস্মিত হয়েছিল। কেউ কেউ বিশ্বাসই করতে পারত না যে এই সেই কিফিল যিনি একসময় গুনাহের প্রতীক ছিলেন। তারা বলতো, কিফিল, সেই মানুষ এখন আল্লাহভীরু হয়েছে। কিন্তু কিফিল এসব কথার দিকে একবারও তাকায়নি। সে জানত, আল্লাহ যদি ক্ষমা করে দেন তবে মানুষের কথার কোনো মূল্য নেই। সে এখন কেবল আল্লাহর সন্তুষ্টিই চায়। একদিন গভীর রাতে যখন সবাই ঘুমে অচেতন, কিফিল একা বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। সে নামাজ পড়ে কাঁদতে কাঁদতে বলছিল, হে আমার রব, আমি তোমার দ্বারেই ফিরে এসেছি। আমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য নিবেদিত। আমার অতীতের সমস্ত পাপ তুমি মাফ করে দাও। সেই রাতের ইবাদতের পর ক্লান্ত হয়ে সে কিছুক্ষণ বিশ্রাম নিল। কিন্তু সকালে লোকজন যখন তার ঘরে প্রবেশ করল, তারা এক বিস্ময়কর দৃশ্য দেখল। কিফিল নিথর হয়ে শুয়ে আছে, কিন্তু তার মুখে শান্তির এক উজ্জ্বল আভা। মানুষরা তার মৃত্যুর খবর ছড়িয়ে দিল। কেউ বলল, সে তো গুনাহগার ছিল, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেননি। আবার কেউ বলল, না, তার মুখে যে আলো তা পাপীর মুখে থাকে না, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেছেন। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। মানুষের ঘরে এক আওয়াজ ভেসে এলো। কেউ একজন বলছে, আল্লাহ কিফিলকে ক্ষমা করেছেন, কারণ সে সত্যিকারে অনুতপ্ত হয়েছিল এবং আল্লাহর দিকে ফিরে এসেছিল। এই আওয়াজটি কোনো মানুষের ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা এসে এই ঘোষণা দিয়েছিল। সেই সংবাদ শুনে মানুষ কেঁপে উঠল। তারা বুঝল আল্লাহর দয়া কত অসীম। যিনি একসময় বনি ইসরাইলের মধ্যে গুনাহের প্রতীক ছিলেন, সেই কিফিল আজ আল্লাহর ক্ষমাপ্রাপ্ত এক বান্দা হয়ে জান্নাতের সুখ ভোগ করছে। বনি ইসরাইলের আলেমরা পরে বলতেন, এই কাহিনী হল সেই উদাহরণ যা প্রমাণ করে যে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কেউ যত বড় পাপী হোক না কেন, যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করেন। কিফিলের মৃত্যুর পর তার কবরের আশপাশে এক অদ্ভুত সৌরভ ছড়িয়ে পড়ল। মানুষ দেখল তার কবর থেকে যেন এক শান্তির বাতাস বের হচ্ছে। কেউ কেউ রাতে দেখেছে তার কবর থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। এতে সবাই বুঝে গেল আল্লাহ সত্যিই কিফিলকে ক্ষমা করেছেন এবং তাকে জান্নাতের বাসিন্দা বানিয়েছেন। এই ঘটনাটি কেবল কিফিলের জীবন পরিবর্তনের গল্প নয়, বরং এটি মানবজাতির জন্য এক বিশাল শিক্ষা। এটি প্রমাণ করে আল্লাহর রহমত ও ক্ষমা এত বিশাল যে কোনো গুনাহই তার সীমা অতিক্রম করতে পারে না।
মানুষ যতই পাপী হোক না কেন, যদি তার হৃদয়ে অনুশোচনা জন্ম নেয় এবং সে সত্যিকারে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং সম্মানিত বানিয়ে দেন। কিফিলের এই গল্প কোরআন ও হাদিসের আলোকে আমাদের শেখায়, কখনো কোনো পাপীকে ঘৃণা করো না, কারণ হয়তো একদিন সেই পাপী আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে, যেমন কিফিল হয়েছিল। কিফিলের নাম ইতিহাসে অমর রইল না তার ধন সম্পদের জন্য, বরং তার অনুশোচনার জন্য। আল্লাহ তার নাম এমনভাবে স্মরণীয় করে রেখেছেন যেন মানুষ বুঝে নেয়, তওবার দ্বার সর্বদা খোলা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর অন্যায় করেছ, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার উনচল্লিশ তিপ্পান্ন। এই আয়াতের বাস্তব প্রমাণ হল কিফিলের গল্প। এক ব্যক্তি যিনি আল্লাহকে ভুলে গিয়েছিলেন, এক মুহূর্তের অনুশোচনায় তিনি আল্লাহর প্রিয় হয়ে গেলেন। শেষে বলা যায়, কিফিলের কাহিনী কেবল একটি ইতিহাস নয়, বরং এটি আমাদের জন্য এক জাগরণ। এটি আমাদের শেখায়, যত বড় গুনাহি করি না কেন, যদি আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে যায়, তবে আমাদের জন্য জান্নাতের দরজা খোলা। আল্লাহর দয়া অসীম, আর কিফিল তার এক উজ্জ্বল প্রমাণ।